আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমি আপনাইন্তরে যে কই ভাই, যেছা মিস্ত্রিরে আপনারা খাম দিও না, যেছা মিস্ত্রিরে খাম দিও না, খাম দিতে সময় বাক্কা চাইয়া চিতি দিও, মিস্ত্রির খবর লইও যে ই মিস্ত্রি পরবর্তী খামটা করছে কিলা না করছে কিলা, কোন জায়গাত খাম করছে, খাম বালা করে করে নি। তো ও ওটা চিন্তাধারা করি আপনারা খাম দিও। তো আপনারা মনে যে মিস্ত্রি আইয়া আপনাইন্তরে কইল যে খাম সস্তা মানে দাম কম কইল, ও তারে আপনারা খাম দিলেন। তো তারে আপনারা খাম দিলে আপনার তোর খামটা কিলো হইব আমি আজকের ভিডিওত আমি আপনার তোরা দেখাইমু। আর ও যে যেখান গড় আমি আপনার তোরা দেখাই, আর এই গড়টা আপনার দেখবা যে কোন হিসাবে খামটা হইছে। কম পয়সা যে খাম করাইতে আপনারা দেখো লাখ লাখ টাকা দিয়ে গড় বানাও আর মিস্ত্রিরে দশ বিশ হাজার টাকা বেশ দিলাই বা করি কম পয়সার মিস্ত্রি আপনারা তুকাইতে, কম পয়সার মিস্ত্রি আপনারা তুকাইয়া যে কতখান আপনারা টকা খাইরা এইখান তো আপনারা জানেন না। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনার তোরা দেখাইমু যে ও গড়ের খামটা কোন হিসাবে হইছে। আমি মিস্ত্রির বদনাম করি না, সব দোষ মালিকের। মালিক হলে আপনারা খাম দিতে সময় মিস্ত্রিরা যাচাই করে করিও দেন না। তো যে মিস্ত্রিয়ে তার জেলা মানে খাম করতে পারে ওই হিসাবে রেট রাখে। তো বালা মিস্ত্রি তার রেট করবো রাখবো বেশ, তো বাদ মিস্ত্রি তার মানে বাদ হিসাবে খাম করবো তার ওই হিসাবে তার রেটে মানে খাম করবো। আপনারা রেট না যাচাই করে যারে মনে করে তারে খাম দিলেন কম পয়সা দেখিয়া, তো আপনার লাস্টে মানে দশা ও দশা হয়। তো আমি আপনাদের দেখাই ও যে গড়ের খামটা করলো, দেখো তিন ইঞ্চি জোড়াই করছে বেটায়, তিন ইঞ্চি জোড়াই করছে। ও দেখরানি জোড়াইটা পরে দেখাইলে আমি আপনার ধরে তিন ইঞ্চি জোড়াই করছে, এক সাইডের জয়েন্ট মারছে না, ইনো তো একটা সমস্যা। তিন ইঞ্চি জোড়াই মানে দুই সাইড জয়েন্ট মারিয়া কাম করতে লাগে। আর ও যে কুটা যাগো কুটাগু চাক্কা আপনারা বালা করে, ও যে কুটা অগুর ওই দেখো ও বাজু খানো উপর বাজু খানো দেখতে পাইরা আপনারা। এর বাদে ও দেখো উপর বাজু খানো আরও আছে, আমি আপনার তোরা দেখাই, বহুত মারাত্মক মারাত্মক ভুল আছে, আমি আপনার তোরা দেখাইমু। তো হস্তাত ফস্তা নি ভাই, হস্তাত খাম দিবা আপনার তোর খাম ও দশা হইব। ও আমি আপনার তোরা দেখাই, ও দেখো কা ও কুটাগুর তল খানো মাঝখান খানো উপর খানো আপনাদের নিশ্চয় দেখতে পাইরা। ও দেখাইন এই কুটা এগুর তল বাজু কত বড়, উপর বাজু কত বড়, এর উপর খানো তল খানো মাঝখান খানো উপর খানো কোনটার লয় কোনটার মিল নাই। তো কম পয়সায় খাম রাখছে বেটাই, এখন বেটার তো হুসানি লাগবো, যার কারণে বেটাই ওই হিসাবে করিয়া গেছে, বুঝছেন না নি? তো কম পয়সা আপনারও দেখা নেই, ওগুর উপর খানো মাঝখান খানো তল খানো আপনাদের নিশ্চয় দেখক চৌকাট দেখক, চৌকাটা বালা করে দেখবা বইছে কিলা। ও দেখক আরও আছে, আমি আপনাদের দেখাই। ও দেখক ও কুটাগুর তল চাক্কা বালা করে মাঝখান চাক্কা উপর চাক্কা, মানে হাবুলিন কুটা ও বলা কিতা লাগে তার বেটার ফুসান না তাহলে জেসা করলে মারিয়া গেছে গিয়া। আর ইট জোড়াইটা করছে দেখক আপনারা, আমরা তো বা ইট জোড়াই করি না নি, আমরা তো কাম করি না করি না। তো ও দেখানি তিন ইঞ্চি গাঁথনি করছে বেটায়, আরও আছে আমি আপনার তোরে দেখাই। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা, আর বালা করে চিন্তাধারা করে যারে খাম দিবা বালা করে চিন্তাধারা করি দিবা। ও দেখানি তিন ইঞ্চি জুলাই, ও দেখানি, ও দেখো কা, ও দেখানি জুলাই। তো ভাই অকল ভিডিওটা ও পর্যন্ত আছিল। আবারও আমি আপনার তোরে কইয়ার যে আপনারা যারেও খাম দেন খুব চিন্তাধারা করিয়া খাম দিবা, কিতা লাগে লাখ লাখ টাকা দি বাইক ঘর বানাইতে আর মিস্ত্রির গেছে থাকি আপনারা ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা বাঁচাই লিবা, বিশ হাজার টাকা বাঁচাই লিবা। তো যে স্যার যারে মনে হয় তারে আপনারা খাম দিলেন, তো লাস্ট ফিনিশিং দেখা যায় খামও মানে ও ও হিসাবের খাম হয়, কম পয়সার খাম ও ওলা হইব, এর থেকে ভালো হইতো না, কিতা লাগে তার বেটার তো পয়সা নি লাগবো। তো ভিডিওটা ও পর্যন্ত আছিল, ভিডিওটা আপনারা শেয়ার করিয়া অন্য বাইরে দেখার সুযোগ করে দিবা। আর বালা থাকবা, খাম যে কোনো মানুষের দিতে সময় চিন্তাধারা করে চাইয়া চিতি দিবা আপনারা খাম।